আসসালামু আলাইকুম, Runa Shoes স্টোর থেকে আমি মোহাম্মদ শাওন। আজকে পারফেক্টের হট হট আর্টিকেলগুলো নিয়ে হাজির হয়েছি আপনাদের কাছে। তো পারফেক্ট যাদের পাইকারি লাগবে তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা ক্যাশ অন ডেলিভারিতে সারা দেশে প্রোডাক্ট ডেলিভারি করে থাকি। যাদের পাইকারি লাগবে শুধুমাত্র তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা প্রত্যেকটা জেলা, উপজেলা, আপনি যে কোনো জায়গায় গ্রামে দোকান হলে কোনো সমস্যা নেই, আপনি অর্ডার করতে পারবেন। আপনি যদি ওখানে কোনো ট্রান্সপোর্ট কুরিয়ার না থাকে তাতে কোনো সমস্যা নাই। স্ট্রিট ফাস্ট কুরিয়ারের মাধ্যমে আমরা পৌঁছে দেবো, আপনার দোকানে যেয়ে দিয়ে আসবে প্রোডাক্ট। তো অর্ডার কনফার্ম করতে হলে আমাদেরকে ডিজাইন সিলেকশন করে দিবেন, আমরা প্রাইসগুলো বলে দেবো এবং ইনভয়েস করে দেবো। তারপরে আপনি 500 থেকে 1000 টাকা অ্যাডভান্স করে বদবাকিটা কুরিয়ারের মাধ্যমে পেমেন্ট করতে পারবেন। তো খুবই সহজে আপনি অর্ডার করতে পারবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপে আপনার দোকানের নাম ঠিকানাটা দিয়ে দিবেন, আমরা ছবি দিয়ে রেটগুলো দিয়ে দেবো। আপনি চাইলে ভিডিও কলে দেখে আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে পারেন এবং সরাসরি এসে আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে পারেন। আমাদের শপ লোকেশন হচ্ছে বানেশ্বর বাজার, রাজশাহী জেলা, পুঠিয়া থানায় অবস্থিত। আপনি যে কোনো জায়গা থেকে এসে আমাদের কাছে প্রোডাক্ট দেখে আপনি নিতে পারবেন, পারচেস করতে পারবেন, কোনো প্রবলেম নাই। তো পারফেক্টের এগুলো কিন্তু এক একটা হিট আর্টিকেল, এক একটা প্রত্যেকটা হিট হিট আর্টিকেল পারফেক্টের লেডিস একবার হিট আর্টিকেল। আমি একটা একটা করে দেখানোর চেষ্টা করি। পারফেক্টের খুবই হিট আর্টিকেল, পাতলা সোলের,
এটা একটা ঠান্ডা হবে, এটা একটা ঠান্ডা হবে।
খুবই সুন্দর চমৎকার। কফি কালারটা বেশি চলে, এটা হচ্ছে বেস কালার। বেস কালারটা খুবই সুন্দর চমৎকার, পাতলা সোলের, পাতলা মোল্ডিংয়ের, খুবই সুন্দর। পারফেক্টের সাইজগুলো বেস্ট সাইজ, এই জন্যে পারফেক্টটা কাস্টমার চয়েস করে ভালো এবং পায়ে হয় খুব দ্রুত। যাদের পারফেক্ট লাগবে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। পারফেক্ট ছাড়া walkaroo, বাটা, অ্যাপেক্স, লোটো আমাদের কাছ থেকে নিতে পারবেন এবং চায়নাও নিতে পারবেন আমাদের কাছ থেকে পাইকারি। আমরা জুতার জগতে A to Z সব সেল করি, কেটস, স্ন্যাকার্স, পান্ডা, সব ধরনের প্রোডাক্ট সেল করি। তো আপনি প্রোডাক্টের ছবি পেতে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপে আপনার দোকানের নাম ঠিকানা দিয়ে দিবেন, আমরা ছবি দিয়ে রেটগুলো দিয়ে দেবো ইনশাল্লাহ। আপনি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার প্লেস করতে পারবেন। চাইলে আপনি আমাদের শপে এসে দেখেও নিতে পারেন। যাদের পাইকারি লাগবে তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।